Our channel does not promote any violent, harmful or illegal activities. BJP শাসিত ভিন রাজ্যে অত্যাচারিত হচ্ছে বাঙালিরা, এই দাবিকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে ইতিমধ্যেই সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি তার নির্দেশ মতোই রাজ্য জুড়ে বাংলা ভাষা আন্দোলনের নানা কর্মসূচি চলছে। সেই মতো বাঙালি অস্মিতায় শান দিয়ে হাবড়া পুরসভায়ও পালিত হলো প্রতিবাদ কর্মসূচি। এই কর্মসূচিতে অংশগ্রহণ করে বাংলা ভাষার মাহাত্ম্য তুলে ধরলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick.
আমি আর নাম বলছি না, চেয়ারম্যান থেকে চেয়ারম্যান কাউন্সিল যারা রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, ভাইস চেয়ারম্যান রয়েছে।
তার মানে যে বার্তাটা দীর্ঘদিন ধরে দলনেত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাটা বারবার দিচ্ছেন, আপনারা তো বুঝতে পারছেন যে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে অস্মিতা, তাকে ঘা দেওয়া হচ্ছে। এই সংবিধানের অষ্টম শিডিউলে কিন্তু বাংলা আছে, সংবিধানের অষ্টম শিডিউলে বাংলা আছে। তো বাংলাকে তো বাঙালি জাতকে তুমি তুলে আপনি তুলে দিতে পারেন না। আর বাঙালি জাত কোথায়? বাঙালি জাত ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যে লড়াই, অনেক পরে অনেক লিডার এসছে। ক্ষুদিরামের বলিদান দিয়ে তো ভারতবর্ষের লড়াই তো শুরু হয়েছে নাইনটিন উনিশশো আট উনিশশো নয় সালে লড়াই শুরু হয়েছে। তারপরে অনেক লিডার জোরে এসছে, তারা দায়িত্ব নিয়েছে। কখনো চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, কত নাম বলবে, ঋষি অরবিন্দ, এরা আছে। বাংলাকে ঘিরে কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রাম হয়েছে। তারপরে পাঞ্জাব, বলিদান বেশি। সুতরাং এখানে এই বাঙালি লোককে আপনি জাতকে বলছেন যে এখান থেকে চলে যেতে হবে। আপনি যেখানে দেখছেন ভারতবর্ষে, সেখানে বাঙালিকে মারছেন, সেখানে বাঙালিকে গালাগালি করছেন, বাংলা ভাষা নিয়ে গালাগালি করছেন, কটূক্তি করছেন, কটু মন্তব্য করছেন। এটা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী নিচ্ছেন না। আমাদের মুখ্যমন্ত্রীকে জানেন, তিনি লড়াই যদি আরম্ভ করেন, সে লড়াই কিন্তু বলে দিলাম, সে লড়াই কোন পর্যায়ে যাবে সেটা জানে, ওরা জানে, বিজেপি জানে।
আজকে কি কি করা হচ্ছে?
আজকে আমাদের প্রত্যেকটা পাড়ায় আমাদের এই যে বাংলার যে ক্যাপশনগুলো, মনীষীদের ক্যাপশনগুলো আমরা প্রত্যেকটা পাড়ায় লাগাচ্ছি, প্রত্যেকটা পাড়ায় লাগাচ্ছি। কোনো মনীষীর ছবি আমরা দিচ্ছি না, আমরা দলনেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি দিয়ে আমরা করছি। তাহলে সেই ছবি দিয়ে করা উচিত না আমাদের, কোনো মনীষীর ছবি দিয়ে, কিন্তু তাদের নাম তো উচ্চারণ করতে পারি, হৃদয়ে তো নাম আছে। ভারতবর্ষে যতগুলো নোবেল পেয়েছে, নোবেল ওরিয়েন্টেড, তার নাইনটি নাইনটি পার্সেন্ট তো পেয়েছে বেঙ্গল থেকে পেয়েছে নোবেল ওরিয়েন্টেড যারা হয়েছে ভারতবর্ষে। সেই বাংলাকে আপনি কটু মন্তব্য করছেন, বুদ্ধিতে, কাজে, কর্মে সবেতেই সেরা বাংলা। সুতরাং এখানে আমি মনে করি যে এই যে করছেন আপনি এসআই এসআইআর করবেন, এ তো ঠিক হচ্ছে না। যারা এখানে সুষ্ঠুভাবে বসবাস করছে, ছেলে মেয়ে নিয়ে, নাতি নাতনি নিয়ে, তারা একটু ব্যাংকে চাকরি করে, কেউ রেলে চাকরি, কেউ পোস্ট অফিসে চাকরি করে, কেউ দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চাকরি করে, কেউ হেডমিস্ট্রেস, কেউ কলেজের প্রফেসর, কেউ লেকচারার। তাদের বলছেন চলে যেতে হবে, সে পরিবারটা কোথায় যাবে? তার কোনো জায়গা নেই। আমাকে যদি বলেন আজকে চলে যাও, তুমি চলে যাও, তোমার পরিবার নিয়ে চলে যাও, আমি কোথায় যাবো? তাহলে ইচ্ছামতি জলে আমাকে ডুবে মরতে হবে, সুইসাইড করতে হবে সবাইকে নিয়ে। এ তো হতে পারে না। এটা আপনারা চিন্তা ভাবনা করে বলুন না যে প্রেসের লোকেরা যে এই কথাটা যদি বলে যে আপনি চলে যান, ভালো তো আছি আমরা, সবাই ভালো আছি না? সবাই তো ভালো আছি। সাড়ে ন কোটি, দশ কোটি, সাড়ে দশ কোটি লোক যদি হয়েও থাকে, এগারো কোটি লোকও যদি বাংলায় থাকে, এগারো কোটি লোকই খেতে পায়। মমতা ব্যানার্জি বিনা পয়সায় রেশন দিচ্ছেন, এটা কোথায় আছে? মমতা ব্যানার্জি স্বাস্থ্যসাথীর কার্ড করে দিয়েছেন অভিভাবকদের, প্রত্যেকের অভিভাবক স্বাস্থ্যসাথীর কার্ড দিয়েছে। তিনি বলছেন পরিযায়ী শ্রমিক চলে আসুক, আমি টাকা দেবো, আমি খাবার ব্যবস্থা করে দেবো, আমি স্বাস্থ্যের ব্যবস্থা করে দেবো, মাসে পাঁচ হাজার টাকা দেবো। সুতরাং এটা তো এটা তো তার উদারতা। কোনো মুখ্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন না। দেখছেন আমরা একটা লক্ষ্মীর ভান্ডার চালু করেছি, ওটা মনে হয় দুদিন আগে নকল করে ফেলেছে মনে হয় মহারাষ্ট্র, মহারাষ্ট্র মনে হয় করছে, চালু করেছে মহারাষ্ট্র। তাহলে মমতা ব্যানার্জি পথপ্রদর্শক, এটা ঠিক বলতে হবে আপনাদের সবাই, যে তিনি যেটা ভাবেন আজকে সে একই গোখলের কথাই চলে। সেই গোখলের কথা আজকে বাংলা যা ভাবে, আগামীকাল ভারতবর্ষ তা ভাবে। তা মমতা ব্যানার্জি যা ভাবে সেটা কিন্তু ভারতবর্ষের অন্যান্য রাজ্য পরে ভাবছে তারা।
মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে।